পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। কি আপনার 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 আপনি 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 কোথেকে আসছেন?
আমি আসছি আমার কাকা দোকান করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনি কি বাউলদের প্রোগ্রামে আসছেন?
না না না, আমি আমি কোর্টে যাবো, কাকার সাথে দেখা।
আচ্ছা, এখানে এখানে দোকান কোথায়? আপনি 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 কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন? মানে কোথায় যাচ্ছেন? কোথায়?
আমি টাঙ্গাইল।
টাঙ্গাইল। মানিকগঞ্জে কি করছেন এই মুহূর্তে? মানিকগঞ্জে কি করছেন আসলে? বাসা কোথায় আপনার?
বাসা টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল মানে টাঙ্গাইল সদরে আপনি টাঙ্গাইল থেকে টাঙ্গাইলে যাবেন, তাহলে মানিকগঞ্জে কি করছেন?
সিঙ্গার আমি জব করি।
আচ্ছা, সিঙ্গারে সিঙ্গারে চাকরি করেন। আসলে স্টেডিয়ামের মাঠের এই এলাকাটাতে আসলে কি করছিলেন আপনি? স্টেডিয়ামের এই এলাকাটিতে কি করছিলেন?
এটা স্টেডিয়ামের।
এটা কিসের এরিয়া?
মুসলমান না বাউল? অবশ্যই মুসলমান। বাউল নাকি? না ভাই, ভক্তবৃন্দ, বাউল ভক্তবৃন্দ।
কি করে এখানে এখানে কি করছিলেন আসলে?
আমার বাড়ি সদর।
জি জি।
চারিগ্রাম জব করি।
জি।
আমি টাঙ্গাইল যাবো। ভাই ওখানে লোকজন দেখে আমি ঢুকছি ভাই। রাস্তা বন্ধ করছেন না।
আমরা আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, এক উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে।
টাঙ্গাইল।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন একজন বাউলকে কিন্তু আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে, এখানে উপস্থিতি ছিল। আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি এখানে একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে। এখানে পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। কিন্তু আসলে তৌহিদি জনতার তোপের মুখে আসলে তাকে স্থান ত্যাগ করতে হয়েছে। আমরা যদি দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত মানিকগঞ্জ এই মুহূর্তে কিন্তু মানিকগঞ্জ উত্তপ্ত আকার ধারণ করেছে। মানিকগঞ্জের স্টেডিয়ামের যে এলাকাটি আছে, অর্থাৎ মানিকগঞ্জের বিজয় মেলা মাঠের যে এলাকাটি আছে, সেটি কিন্তু আসলে এই মুহূর্তে উত্তপ্ত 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 পরিস্থিতি ধারণ করেছে।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
আমরা আবুল সরকারের ফাঁসি চাই।
আবুল সরকার যে কথাটা বলছে সেই জন্য আমরা তার ফাঁসি চাই।
ছোট আবুল সরকার আমরা এবং ফাঁসি চাই ওনার, জানি ন্যায্য বিচারটা হয় বাংলার মাটিতে।
ওকে শুধু ফাঁসি না, ওকে একেবারে ফার্ম গেটের ব্রিজে ওরে ঝুলাইয়ে ফাঁসি দেওয়ার দরকার।
ফাঁসির রায় ঘোষণা দেয়।
আবুল সরকারের আমরা ফাঁসি চাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, ওই যে ছোট আবুল সরকার নামে মানিকগঞ্জের আল্লাহর নামে যে কটূক্তিটা করছে, এটা আসলে এটা কি ফাঁসি হওয়া উচিত নাকি?
এটা তো অবশ্যই ফাঁসি হওয়া উচিত। আল্লাহর নামে যে অত বড় কথা বলছে, ওকে শুধু ফাঁসি না, ওকে একেবারে ফার্ম গেটের ব্রিজে ওরে ঝুলাইয়ে ফাঁসি দেওয়ার দরকার। এত বড় কথাও বলছে,
মানে অন্য আর কেউ না বলে এইসব কথা।
হ্যাঁ, ও এই শিল্পী জগতের ওরা যাতে আর কেউ না বলে, এই শাস্তিটা ওর জরুরি দরকার। আমরা এটার শাস্তি জরুরিভাবে চাই। সরকারের কাছে আমাদের একটাই দাবি, ওর যিনি জরুরিভাবে ফাঁসি হয়, এটা আমরা সরকারের কাছে দাবি চাই।
আবুল সরকার যে কথাটা বলছে সেই জন্য আমরা তার ফাঁসি চাই। সরকারের কাছে তার ফাঁসি আবেদন করলাম।
ছোট আবুল সরকার আল্লাহর নামে যে কটূক্তি করছে, আমরা আবুল সরকারের ফাঁসি চাই। সরকারের কাছে আমাদের অনুরোধ, এই ওকে যেন জামিন না দেওয়া, ওকে যেন না ছাড়া হয়, আমরা এর সুষ্ঠু বিচার চাই। আর তীব্র নিন্দা জানাই।
আবুল সরকার যে কথাটা বলছে এটা আমরা তীব্র নিন্দা জানাই এবং আবুল সরকারের আমরা ফাঁসি চাই। এটা আমাদের মানিকগঞ্জবাসীর আবেদন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমাদের ইতিমধ্যে বর্তমানে বাংলাদেশের একজন মানিকগঞ্জের একজন নামকরা বাউল শিল্পী আবুল সরকার, তিনি মূলত আল্লাহ তাআলাকে নিয়ে যে মন্তব্য, খারাপ মন্তব্য করেছেন, যদি বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হতো তাহলে সাথে সাথে তার ফাঁসির রায় ঘোষণা করা হইতো মুরতাদের কারণে। যেহেতু ইসলামিক রাষ্ট্র নয়, কিন্তু বাংলাদেশ যেহেতু নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, সেই মুসলমানের দাবিতে আমরা সবাই তার পক্ষে যেন অতি অচিরেই যেন আদালত তাকে ফাঁসির রায় ঘোষণা দেয়, সেই প্রত্যাশায় আমরা সকল বাংলাদেশি আশা করছি। সরকার পদে যিনি নিয়োজিত আছেন ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশের সকল মুসলমান তার কাছে এই প্রত্যাশাই করবে যেন অতি অচিরেই যেন তাকে ফাঁসির রায় ঘোষণা দেওয়া হয়।
আসসালামু আলাইকুম। ছোট আবুল সরকার যে কথাটা বলছে যে আল্লাহ যে কথা বলছে, আল্লাহর কোনো কথার গোয়া মাথা পাই না, তা আসলে মুসলিম হিসাবে এটা বলা বা কথা ঠিক না, আর আমরা এটা মানে নিই না। আমরা আমরা মুসলিম হিসেবে এটা মানে নেওয়া সহজ না। তো সেই প্রসঙ্গে ছোট আবুল সরকার আমরা মানে ন্যায্য বিচার চাই সেই প্রসঙ্গে, এবং ফাঁসি চাই ওনার, জানি ন্যায্য বিচারটা হয় বাংলার মাটিতে সরকারের কাছে এটা আমাদের আমার বিশেষ করে আবেদন বা দাবি।
সরকারের কাছে
আমরা আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, এক উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন একজন বাউলকে কিন্তু আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে এই মুহূর্তে। পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। কি আপনার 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 আপনি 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 কোথেকে আসছেন?
আমি আসছি আমার কাকা দোকান করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনি কি বাউলদের প্রোগ্রামে আসছেন?
না না না, আমি আমি কোর্টে যাবো, কাকার সাথে দেখা।
আচ্ছা, এখানে এখানে দোকান কোথায়?
আপনি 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 কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন? মানে কোথায় যাচ্ছেন? কোথায়?
আমি টাঙ্গাইল, টাঙ্গাইল বাড়ি।
টাঙ্গাইল। মানিকগঞ্জে কি করছেন এই মুহূর্তে? মানিকগঞ্জে কি করছেন আসলে? বাসা কোথায় আপনার?
বাসা টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর মানে টাঙ্গাইল সদরে আপনি টাঙ্গাইল থেকে টাঙ্গাইলে যাবেন, তাহলে মানিকগঞ্জে কি করছেন?
সিঙ্গার আমি জব করি।
আচ্ছা, সিঙ্গারে সিঙ্গারে চাকরি করেন। আসলে স্টেডিয়ামের মাঠের এই এলাকাটাতে আসলে কি করছিলেন আপনি? স্টেডিয়ামের এই এলাকাটিতে কি করছিলেন?
এটা স্টেডিয়ামের।
এটা কিসের এরিয়া?
মুসলমান না বাউল? অবশ্যই মুসলমান।